জন্মের পর থেকে আমাকে কেউ আশ্রয় দেয়নি। সবাই বলতো আমি অভিশপ্ত।
আমি শুধু আলাদা ছিলাম, তাই কি আমার মানুষ হওয়ার অধিকার নেই? সবাই আমাকে অভিশাপ দেয়, আমি কি মানুষ?
যখন আমার নিজের পরিবারও আমাকে বিশ্বাস করেনি, তখন আমি পৃথিবীর কাছে কি চাইতে পারতাম? আমি কি করতাম?
রাগ আমাকে একটি দানব বানাতে চেয়েছিল, কিন্তু আমি মানুষ হতে চেয়েছিলাম।
আমার শক্তি ছিল, কিন্তু আমার সুযোগ ছিল না। আমি একমাত্র অবহেলিত ছিলাম।
আমি প্রমাণ করব যে এমনকি একটি দানবও একজন ভালো মানুষ হতে পারে, এবং আমি তা দেখাবো। অবহেলা আমাকে ভাঙতে পারেনি, বরং আমাকে হাল্ক বানিয়েছে, যে নামে পৃথিবীর সবাই আমাকে চেনে।
বন্ধুরা, আমাকে আরও ভালো হতে সমর্থন করুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন।